হ্যালো গাইস, অনেকদিন পর লাইভে চলে এসেছি, তো তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। অনেকদিন পর লাইভে চলে এসেছি, তোমরা ফটাফট লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আর এইসব চ্যালেঞ্জিং আমার লাইভে তোমরা জয়েন হয়ে যাও, আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। গাইস সাবস্ক্রাইব করে দিবে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করে লাইক করে আমার লাইভে জয়েন হয়ে থাকবে। ঠিক আছে গাইস, লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে।
এটা দিয়েও হলো না, আবার নতুন করে চেষ্টা করতে হবে গাইস। এটা দিয়েও হলো না, আবার নতুন করে চেষ্টা করতে হবে গাইস। তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও তোমরা ফটাফট লাইভটি সবাই শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে। আমি মোটো ব্লগিং সাইটে অনেক চিট কোড ইউজ করবো, ডায়াল করবো চিট কোডগুলো। তোমরা যদি চিট কোড জেনে থাকো তাহলে সেই চিট কোডগুলো আমার কমেন্ট বক্সে দিতে পারো। লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
Guys সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর এই চ্যালেঞ্জ ভিডিওতে যদি আমি চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারি তাহলে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে। স্ক্রিনে ডবল টাচ করলে একটু ভালো হতো। আর এই লাইভটি সবাই শেয়ার করে দাও। আমার আইডিটি ফিউজ হয়ে গেছে, আমার আইডিটি আর্নিং কমে গেছে আমি নিয়মিত ভিডিও না দেওয়ার কারণে। তো সবাই যদি একটু আমাকে লাইক সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে হয়তো আমার আইডি ফ্রিজটি আনফ্রিজ হয়ে যাবে, আমার আর্নিং আগের থেকে অনেক বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করে দিলে হয়তো আনফ্রিজ হয়ে যাবে। গাইস তোমরা ভিডিওটি একটু শেয়ার করো, লাইভটি একটু শেয়ার করে দাও, লাইক আর সাবস্ক্রাইব করে দাও। আমার আইডিটি ফিউজ হয়ে গেছে, আমার আইডি ফিউজ আনফিউজ করার জন্য আমাকে একটু ভালোবাসা দাও, লাইক আর সাবস্ক্রাইব করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে দাও, যাতে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারি। তোমরা যদি তোমরা যদি চিট কোড জেনে থাকো এই গেমের, তাহলে চিট কোডগুলো আমাকে দিতে পারো, আমি ডায়াল করব। আর তোমরা কে কে আমার ভিডিও দেখছো তারা সবাই কমেন্ট বক্সে তোমাদের নামগুলো লিখে যাবে। আর তোমরা যদি চিট কোড জেনে থাকো, চিট কোডগুলো আমার কমেন্ট বক্সে দিতে পারো, আমি সেই চিট কোড ডায়াল করব। আর তোমরা যারা যারা আমার আমার লাইভের সঙ্গে আসো সবারই নামগুলো কমেন্ট বক্সে লিখে দাও, আমি তোমাদের নামগুলো বলবো। আর কে কোথায় থেকে দেখছো সবাই নামগুলো লিখে দাও, ঠিক আছে?
সবাই ভিডিওটি লাইক করে দাও, শেয়ার করে দাও মেরে দোস্ত। যারা যারা সাবস্ক্রাইব করবে তাদের জন্য একটি গিফট আছে, আর যারা আমার ভিডিওটির সাথে আছে আর লাইভের সাথে আছে তাদের জন্য একটি গিফট আছে। তোমরা চিট কোড জেনে থাকলে চিট কোড কমেন্ট বক্সে দিতে পারো। আর তোমরা যদি তোমাদের নামগুলো কমেন্ট বক্সে দাও, তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট বক্সে জানাতে পারো, আমি তোমাদের নামগুলো বলতে পারি। আর তোমরা যদি চিট কোড জেনে থাকো, চিট কোড কমেন্ট বক্সে দিলে আমি সেই চিট কোড ডায়াল করতে পারবো, বুঝতে পারছো? তোমরা যদি চিট কোড জেনে থাকো সেই চিট কোডগুলো কমেন্ট বক্সে দিলে আমি সেই চিট কোড ডায়াল করবো। আর তোমাদের নামগুলো লিখে দাও, আর তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটি, আর কে কে আমার লাইভের সাথে আছো তোমরা তোমাদের নামগুলো লিখে দেবে। আর ডবল টাচ করে দেবে স্ক্রিনে, স্ক্রিনে ডবল টাচ করে দিবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু জানাবে প্লিজ। আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার লাইভটি একটু শেয়ার করে দাও প্লিজ। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কি করে হবে?
সবাই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? যে যে সাবস্ক্রাইব করবে তার জন্য একটি গিফট আছে, আর যে যে লাইক করবে তার জন্য তার যে দুটোই করবে একসঙ্গে লাইক সাবস্ক্রাইব তার জন্য একটি গিফট আছে। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আর যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তাদের জন্য একটি গিফট আছে। আর আরেকটা কথা, যে যারা আমার লাইভের সাথে আছো তারা সবাই থাকো, আমি দেখবো তোমরা কি করছো।